প্রিয় ববি হাকিম, আমার খুব প্রিয় ভাই অনিন্দ্য, এবং আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন সুধীজনেরা, খুব ভালো। আমরা বাঙালির উৎসব করি, নানান কিছু, এই উৎসব তো চলবেই, তার সঙ্গে মনে রাখতে হবে বাঙালি আক্রান্ত, তাই তো? বাঙালি আক্রান্ত সারা ভারতবর্ষে যা হচ্ছে আপনার কাগজে দেখছেন। একটা জিনিস আমরা ভুলে যাই, বাঙালি কারা? যারা বাংলা ভাষায় কথা বলে, তার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। বিভিন্ন ধর্মের মানুষ আছে, হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান রয়েছে, আবার নাস্তিক আছে যারা ঈশ্বরে বিশ্বাস করে না, তারাও তো বাঙালি। ফলে এটা হচ্ছে একটা বাজে জিনিস চলেছে। আপনারা উৎসবের সঙ্গে সঙ্গে ভুলে যাবেন না যে সমস্ত ঘটনা হচ্ছে, এবং খুঁজে খুঁজে বাঙালি মুসলমানদের তারা আক্রমণ করছে। কেন? কারণটা কি? অতি অতি জঘন্য জিনিস চলেছে। এবং আমার মনে হয় এটা যদি না থামে বা আমরা না থামাতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে গৃহযুদ্ধ লাগবে। আমরা কি সেই ভারতবর্ষ চাই? চাই না। ফলে আমরা বাংলা যেভাবে রয়েছি, আমাদের মধ্যে কোনো ধর্ম নিয়ে ভেদাভেদ নেই, আমরা ভেদাভেদ চাই না। আপনারা সেটা মাথায় রেখে পুজো করুন, আনন্দ করুন, উৎসব পালন করুন। ধন্যবাদ।
আমার এক্ষুনি আমাদের অত্যন্ত প্রিয় বাংলার গর্ব গৌতম ঘোষ বললেন যেটা, বাংলা ভাষার সাথেও ধর্মের কোনো যোগ নেই। তাহলে যদি বাংলা বলার সময় জানাব বলা হয় কেন? উর্দু ভাষার সময় আমি যখন উর্দু বলবো তখন নিশ্চয়ই জানাব গৌতম ঘোষ বলবো, কিন্তু যখন বাংলা বলবো তখন শ্রী Firhad Hakim, যখন ইংলিশ বলবো তখন মিস্টার। এটা কিন্তু আমরা বেশিরভাগই সময় ভুল করি। তার কারণ ধর্মের সাথে ভাষার কোনো সম্পর্ক নেই। আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষার, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি। যারা অন্য ভাষায় গুজরাটি ভাষায় কথা বলেন তারা গুজরাটি, যারা উড়িয়া ভাষায় কথা বলেন তারা উড়িয়া। তো যে যার নিজের ভাষায় কথা বলে। এবং আজকে যেটা সবথেকে বড় নিদর্শন সেটা হচ্ছে শুধু কালচারাল এক্সচেঞ্জ নয়, আমাদের যে আস্থা সেই আস্থারও এক্সচেঞ্জ। একটা সময় ছিল যখন এই গণেশ পুজো মানে আমরা ভাবতাম যে বম্বে গোয়া এই জায়গায় গণেশ পুজো হতো, আর আমরা দুর্গা পুজো কালী পুজো করতাম। কিন্তু এখন এক্সচেঞ্জ অফ কালচার হওয়ার সাথে সাথে আমাদের এই আস্থার উপরেও কিন্তু এক্সচেঞ্জ হয়। প্রচুর গণেশ পুজো এখন এখানে হচ্ছে, এখান থেকে অনেক পুজো দুর্গা পুজো ওখানে হচ্ছে, দিল্লিতে হচ্ছে। তা আমরা যদি এই জায়গায় নিজেদের পরিবর্তন করতে পারি, যে আগে ছিল নর্থ ইন্ডিয়া মানে শিব পুজো হতো, উড়িষ্যা অনওয়ার্ডস নারায়ণ পুজো হতো, আর ওয়েস্টের দিকে গণেশ পুজো হতো, এটা মোটা। আর আমাদের ইস্টের দিকে আমরা দুর্গা পূজা, কালী পূজা এটা করতাম। কিন্তু এখন আমরা সবাই সব পুজো করি। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমাদের কালচারাল এক্সচেঞ্জ হচ্ছে, আমাদের ধর্মীয় আস্থার, এটা তো একটা পার্ট অফ কালচারাল এক্সচেঞ্জ, যদি এটা আমরা করতে পারি, তাহলে এখনো সেই যারা মাথা মোটা একটা সময় ধর্ম ধর্ম নিয়ে মারপিট করতো, আজকে তারা ভাষা ভাষা নিয়ে মারপিট করে। এটা কেন হবে? ভাষা যে কোনো জায়গায় এটা আধিপত্য আছে। আমি সৌদি আরবিয়াতে গেছিলাম, সৌদি আরবিয়াতে আমার অত্যন্ত গর্ব অনুভব করলাম যখন অ্যারাবিক ভাষার সাথে বাংলা ভাষা লেখা আছে, উজু করিবার স্থল, এই এটা বাহিরে যাইবার প্রস্থান পথ, এরমভাবে সেখানেও বাংলা ভাষা লেখা রয়েছে। অর্থাৎ আমাদের যেটা ভাষা ফিফথ লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বেশিরভাগই ফিফথ লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ আমাদের এই বাংলা ভাষা in the world. সুতরাং সেইখানে সেটা নিয়ে যারা এখনো বাংলাদেশি, এদেশি ওদেশি যারা করে, তারা এখনো মূর্খের স্বর্গে বাস করে। আমরা যারা বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, আমরা ভারতীয় বাঙালি। ভারতীয় বাঙালি অর্থাৎ আমরা বাঙালি, আমরা যে বাঙালি রবীন্দ্রনাথ ছিলেন সেই বাঙালি, যে বাঙালি সুভাষচন্দ্র বোস ছিলেন সেই বাঙালি, যে বাঙালি বিবেকানন্দ ছিলেন সেই বাঙালি, যে বাঙালি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ছিল সেই বাঙালি, যে বাঙালি Mamata Banerjee আছেন সেই বাঙালি, আমরা সেই বাঙালি। সুতরাং আমাদের যে বাংলায় এটা ঈর্ষা করে অনেকে যে আমাদের বেশিরভাগই কেন বাংলায় নোবেল প্রাইজ হবে, এটা আমি কি করে বলবো? তোমরা যদি সেই ট্যালেন্ট না থাকে সারা ভারতবর্ষে, বাংলায় যদি থাকে, তাহলে ভারতবর্ষে যে ভাগ্য দেখো মাদার টেরেসা এখানেই চলে এসছে। কেন আমরা সবাইকে নিতে জানি। হ্যাঁ, মাদার টেরেসার জন্মদিন আজকে। তো এই যে এই আমরা সবাইকে নিয়ে নিতে জানি, আর তোমরা এ ওইটা ও ওইটা বলে তাড়াতে জানি। সুতরাং আমাদের এইটা আসবেই, এটা আমাদের খ্যাতি। সুতরাং আমরা ছিলাম, আছি, থাকবো। গণেশ পূজার সাথে সাথে যেটা অনিন্দ্য বলল ঠিক, যে আমাদের যেটা প্রাণের পূজা সেটা হলো দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবের বাজনা বেজে উঠল গণেশ পূজার মাধ্যমে, তাই মনের মধ্যে আনন্দ আসছে এবং আমাদের মনটা যেন নেচে উঠছে। এবং আমরা সবাই আনন্দ করব, ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো। আপনাদের সবাইকে আবার গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখছি।